হেফাজতে রেখে রাজপথে যেন আমাদের আহলে হকের উপস্থিতির সংখ্যা আর পরিমাণ যদি বাড়ে, তাহলে আপনার কচুরি ফেনার মতো ভেসে আসা যত বাতিল মতবাদ ইনশাআল্লাহ ভেসে চলে যাবে। আমরা এমন কোন রাজনৈতিক নগদ ফায়দা হাসিল করতে চাই না যেটার কারণে আমাদের দেড় হাজার বছরের সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়। আমরা আমাদের দ্বীন ও ইসলাম মুলক মিল্লতের হেফাজত করে যতটুকু রাজনীতি এতটুকু আমরা রাজনীতি করব। আমরা নগদ ফায়দার আশা রাখি না। আমরা আমাদের নিজস্ব সম্পত্তি হাসিল করা আর এর সংরক্ষণ আমাদের কাছে বড় জিনিস। আপনারা দেখতেছেন পট পরিবর্তনের পরে উনিশশো একচল্লিশ সনে এক ইসলাম নামী জানদারের আপনার জন্ম হয়েছিল। মওদুদী সাহেব তার প্রবর্তক জন্ম দিয়েছিলেন। আজকে এই স্লোগান চতুর্দিকে উঠতেছে, উনিশশো একচল্লিশের ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সবাইকে ঐক্য করতে হবে। আমরা দেড় হাজার বছরের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত আর কোরআন মজিদের আপনার যে ইসলাম, এই ইসলাম ছেড়ে আমরা উনিশশো একচল্লিশের ইসলামের উপরে একমত হইতে পারতেছি না। এই অপরাধের কারণে আমাদের বিরুদ্ধে আপনার সারা দেশের গালি বকা যা আপনার এইভাবে করতেছে, এই অসহায় অবস্থায় আপনারা আমাদের সহযোগিতা করলেন, এখানে উপস্থিত থেকে আমাদেরকে সাপোর্ট করলেন। কওমে দেখলো যে এই দেশের আহলে সুন্নাত ওয়াল জামাত কওমি অঙ্গন আর হেফাজতে ইসলামের তর্জমান আর ভাষ্যকার জমিয়তে উলামায়ে ইসলাম।